নর্মালি ট্যুরে বেরোলে একটু একটু এক্সাইটমেন্ট কাজ করে, বাট এই ট্যুর নিয়ে এক্সাইটমেন্ট একটু অন্য লেভেলের, যদি কমপ্লিট করতে পারি। কারণ আমরা বেরোচ্ছি আল্লাহর নাম নিয়ে, বাট এখনও শিওর না যে সার্কিটটা কমপ্লিট করতে চাচ্ছি পারবো কিনা, অনেক বাধা বিপত্তি আছে। যাই হোক, ওটা যেতে যেতে বলবো। আজকের ডেস্টিনেশন হচ্ছে বান্দরবান, কিন্তু আমরা বান্দরবান সোজাসুজি রাস্তায় যাবো না, ভিন্ন একটা পথ ধরে যাবো। কারণ ঘটনা হচ্ছে বান্দরবান আমরা চাইলে স্ট্রেট রোড ফলো করে ইজিলি সকাল নয়টা দশটার মধ্যে পৌঁছে যেতে পারতাম, কিন্তু আমাদের টার্গেট এইবার ডিফারেন্ট। আমরা একটু এক্সপ্লোর করতে যাচ্ছি। রুট প্ল্যানটা বলে দিচ্ছি। আমরা প্রথমে যাবো বারাইহাট, সিন্দুকছরি হয়ে রাঙ্গামাটি, দেন রাঙ্গামাটি হয়ে বান্দরবান। তো আমাদের কুমিল্লার ব্রেকডাউন, এখন বাকি বারাইহাট পর্যন্ত নিজে চালাবে, আমি ততক্ষণ ঘুমাবো। তো সময় হচ্ছে পাঁচটা দশ, আর আমরা বারাইহাটে এসে পৌঁছেছি। এখানে একটা চায়ের ব্রেক নেওয়া হবে। সো এখানে আমাদের চায়ের break done. Next destination Sindukchhari, ওখানে দাঁড়ায় কথা বলবো আবার।
হুম, আগুন লাগে। হুম, বুঝি।
আমরা পাহাড়ি আঁকা বাঁকা রাস্তায় গাড়ি চালাচ্ছিলাম, তখন আমার মনে হলো না এটাকে একটু প্রপারলি ভ্লগ করা উচিত, পিওভি ভিডিও করতে মন চাইতেছে। সো এই যে সেট আপ রেডি, সামনের কিছু scene, car point of view. এই পয়েন্ট থেকে বাম দিকে হচ্ছে খাগড়াছড়ি, আর ডান দিকে এটা হচ্ছে রাঙ্গামাটির রাস্তা। আমরা এই রাস্তায় এন্টার করবো। তো আমরা যে জায়গায় থামছি চা খাওয়ার জন্য, এখান থেকে এটা হচ্ছে রাঙ্গামাটির রাস্তা, রাঙ্গামাটি বান্দরবান। সো বান্দরবান এখান থেকে আর একশো তিরিশ কিলোমিটার, বাট আমরা রাঙ্গামাটি হয়ে যাব, মহালছড়ি রাঙ্গামাটি হয়ে যাব। বান্দরবান চাইলে ডাইরেক্ট ওভাবে যাওয়া যেত, বাট আমরা ইচ্ছা করে একটু আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে যাচ্ছি।
জালিয়াপাড়া সিন্দুকছরি সড়ক।
সিন্দুকছরি সড়কে আছে, খুবই সুন্দর। এখান থেকে আমাদের যে ডেস্টিনেশন ওটা হচ্ছে one twenty eight kilometre. So যেহেতু আঁকা বাঁকা পথ, একটু টাইম নিয়ে যাচ্ছি, চার ঘন্টার মতো লাগবে। সো এখন বাজে সময় আটটা, বারোটার মধ্যে আমরা ডেস্টিনেশনে থাকবো। এটা সহজ রাস্তা আসা যেত, বাট আমরা একটু ঘুরে টুরে আসলাম এই যে ভিউ, এই সিনগুলো দেখার জন্য। এই রোডিকের আগে আসছিলাম, আমার তো মনে পড়ে না, অনেক সুন্দর দেখছো না, পাহাড়ের পিছনে আরো পাহাড়, এই সামনে দৌড় মারবো।
বহুত রিস্কি প্লেয়ার।
মানে এগুলা কি শুভ দেখছো,
হুম
সিন্দুকছরি জোনে এন্টার করেছে, আর আঁকা বাঁকা রাস্তা চলতেছে।
বিপদ,
রাস্তাঘাট, ওই রাস্তাঘাট,
বড় বিপদ, জরিমানা দিতে দিয়ে যেতে হইব।
ওই রাস্তাঘাট, মেঘ
মেঘ
তুলবা ছবি দিকে তারা
তোলা যায়।
দু একটা তুলি।
নামো নামো। খুবই সুন্দর, আমরা এক জায়গায় দাঁড়িয়ে ছবি টবি তুললাম, ভিউ অসাধারণ, রাস্তা যেমন সুন্দর, মানে দুইশো পড়ে যাবে এরকম একটা মনে হয়। এই যে এটি অলরেডি পড়ছে, এত বৃষ্টি কবে হইলো যে এটি দুইশো পড়লো। সাজেক। আর এই যে শার্প ইউটার্ন যেটা, এটা হচ্ছে রাঙ্গামাটি আর বান্দরবানের রাস্তা। এখন মনে পড়ছে আমি এই যে এই রোড দিয়েছিলাম, এই রোড না বুঝছো, আমি সাজেক থেকে এই রোড দিয়ে গেছিলাম। বান্দরবান যাওয়ার আগে রাঙ্গামাটি ঘুরতে আসছিলাম, আর এখন আমরা পলওয়েল পার্কে। প্রচুর রোদ, তারপরেও ওরকম খারাপ লাগতেছে না, গাছ টাছ অনেক, তাই পরিবেশ ভালোই। আমরা আর দশ পনেরো মিনিট আছি এখানে, তারপর বান্দরবান। ফার্স্ট টাইম কাইকিং করো, কাইকিং করতে যাচ্ছি, ওটা ওই ভরা রোদ্রে, হাঁটু সমান পানিতেও লাইফ জ্যাকেট পরে নামে আমরা। এটি কিসের তালা?
এগুলা ভালোবাসার তালা।
মানে কি হয় তালা?
কাপলরা এসে এখানে আর কি তালা মেরে যায়, যেমন ওরা যেমন না বিচ্ছিন্ন হয়।
মানে ভালোবাসা লক করে যায়। যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি রাঙ্গামাটি থেকে, এখন বান্দরবানের দিকে যাচ্ছি। আমাদের ম্যাপ দেখাচ্ছে two hour forty five minute, আমরা থ্রি আওয়ার বা থ্রি আওয়ার থার্টি মিনিট ধরে রাখলাম।
টাটা কাপ্তাই। আমরা এখন আছি রাঙ্গামাটি বান্দরবান কানেক্টিং রুটে। এই রুট ইউজ করে আমরা চলে যাব চন্দ্রকোনা ফেরিঘাট, দেন ফেরিঘাট ক্রস করে বান্দরবানের একটা সুন্দর রুট আসবে। আর এই রুটটা আমি এর আগে কখনো ইউজ করি নাই, রাঙ্গামাটি টু বান্দরবান যাওয়ার যে রুটটা, সো এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আবার গাড়ি দিয়েও প্রথমবার। আমি কার ড্রাইভিংয়ে তেমন এক্সপার্ট কেউ না, বাট যখন থেকে গাড়ি চালানো শিখেছি ইচ্ছা শুধু পাহাড়ে রাইড করার। তো আমাদের এই ফেরি মিস, এটা অলরেডি ফুল হয়ে গেছে, এটা যাবে দিয়ে আসবে, তারপর আমরা যাব। ছোট্ট ফেরি, জাস্ট এই পার থেকে ওই পার এতটুকু ডিস্টেন্স। ফেরিঘাট পার। সো এখান থেকে আর ফোরটি সিক্স কিলোমিটার বাকি। টাইম দেখাচ্ছে one hour twenty minute, but আমি ধরে নিচ্ছি এক ঘন্টার মধ্যে পৌঁছা যাবে। আজকের দিনটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক বেশি লম্বা হয়ে গেছে। এই পিওভি মোডটা অন করার মেইন রিজন হচ্ছে এর পরের রুটটা খুবই সিনিক সুন্দর রুট। টুম্পা মনে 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 দোয়া দোয়া করছে আমগো লেগে যাতে জলদি আয়া পড়ি, তাই না শুভ? আমার তো মনে হয় ওই ওই যায় মনে যাতে দোয়া করছে যাতে দুই দিনে শুভ আইসা পড়ে।
এরকম কিছু না।
শুভ একে কেমন আইব, পুরা চারজনে আয়া পড়তেছে।
টুরটাই যেন ইয়ে।
নেলে এই থানচি ঈদের এই থানচি
গিয়া তো গিয়া গিয়া হয়েছে শুরু করে দেবো। তোর লেগে সুপার লেগে আমরা আমরা ঘুরতে পারলাম না।
এই
না কইবেন যে শুভ পেয়ে থান কইলে আপনি কেমন জানি করতেছিল ওই আমরা পড়ছি বল লেগে এরকম হয়েছে, এরকম করলি কান্নাকাটি।
হ্যাঁ হ্যাঁ, সুপার লেগে এটা হয়েছে, আর সুপারে লিবো না, আর কমু না।
এই থানচি ঈদের পর থেকে খোলা, সবাই রেগুলার যাইতেছে, ডিম পাহাড় যাইতেছে, মজা করতেছে, ছবি ভিডিও দেখলাম।
আরে
একদম আঠারো তারিখ চলে আসলে
আমিও খুব এক্সাইটেড ছিলাম ভাইয়া ডিম পাওয়া যাওয়ার জন্য।
মানে মানে আমরা যেদিন যাবো ওদিনের কাহিনী যে উঠতে পারিনি, এটা না? হ্যাঁ, এই যে নিজু এটা উঠতে পারিনি, বুঝতে দেখতেছো?
আর উঠতে পারিনি,
আগের বার গাড়ি নিয়ে
হ্যাঁ, এটা উঠতে পারিনি,
এটা উঠা যায়নি।
গাড়ি উঠেই নেই, মানে পিছায়া পড়ে। এবার টায়ার চেঞ্জ করছি, নতুন নতুনই নতুন
ব্রেক চেঞ্জ হয়েছে,
ব্রেক প্যাড
ব্রেক প্যাড লাগিয়েছি, মানে গাড়িটা পুরো রেডি করে আনছি, থানচি বন্ধ।
এবার থামছি।
আমাকে বন্ধ দেওয়া।
হ্যাঁ, আব্বু কই দিয়ে গাড়ি উঠবই না।
যা আজকে গাড়ি উঠাই দিলাম, গাড়ি এখন সব চেঞ্জ, গাড়ি এখন চাঁদের দেশে উঠবো।
এখন মনে করেন উল্টা নামালাম, ঠিক আছে, এখন ও বের হবে।
ওই দেখা যায় আমাদের রিসোর্ট। সারাদিনের প্যারা শেষে ফাইনালি আমরা আমাদের রিসোর্টে। ডিম পার ক্যান্সেল হয়নি তো এখনো? আম্মু বারান্দা থেকে মেঘ দেখা যায় যদি এরকম বৃষ্টি থাকে।
মেঘ
আব্বু দেখতেছো সাদা?
হুম, এই যে মেঘ, এগুলো মেঘই তো
আব্বু মেঘ এগুলা
ওয়াও
কিচ্ছু দেখা যাচ্ছে না
ওয়াও, জোস।
বান্দরের কাহিনী, ইয়ার কাহিনী, এই সাদিকের কাহিনী।
কুয়াশা
সাজেক সাজেক
এই যে এই যে মেঘের মধ্যে আমরা যাচ্ছি।
সাদিকের মেঘের মধ্যে আমরা হাঁটতেছে, ওই যে মেঘ,
এটা এটা সাজেকের মতোই, মানে উঁচা।
পুরা পুরা মেঘটা।
পুরা মেঘ, পুরা মেঘ।
ওয়াও।
যেমন তুমি সামনে দেখছো।
আমরা কার্ভি রোডে গাড়ি চালাইছি, আঁকা বাঁকা রোডে গাড়ি চালাইছি, মহালছড়ি সিন্দুকছরি ঘুরছি, রাঙ্গামাটি ঘুরছি, আর লাস্টে বান্দরবানে এসে বৃষ্টিও পাইছি, মেঘও দেখছি। সো আজকের দিনে আমি যা যা আশা করছিলাম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। কালকের দিন নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন আছে, বাট এখনও শিওর না যে ওইটা হবে কি হবে না, ফিফটি ফিফটি চান্স। সো ওইটা কালকেই বলবো হচ্ছে কি হচ্ছে না। ক্যামেরায় আসে না, এখানে সামনে পুরো মেঘাচ্ছন্ন, ক্যামেরা অতটা জাস্টিস করতে পারতেছে না। Best restaurant. আমরা রাতের ডিনার এখানে করছি, মানে বাইরের খাবারের মধ্যে ওয়ান অফ the best খাবার খাইছি আজকে, Nilambari resort and restaurant. Good morning from Nilachal. তো একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজ হচ্ছে আমরা যে প্ল্যানটা করছিলাম, আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য ছিল গাড়ি নিয়ে থানচি ডিম পাহাড় ক্রস করে কক্সবাজারে যাই করব। তো চার পাঁচ দিন একটা প্ল্যান ছিল, কিন্তু কালকে হঠাৎ করে জানতে পারলাম থানচি আবার তারা অফ করে দিয়েছে কোনো একটা কারণে। এতদিন খোলা ছিল, ঈদের পর থেকে খোলা ছিল, বাট আমরা আসছি আজকে থেকেই থানচি অফ। I guess আমি উত্তরটা পেয়ে গিয়েছি, অপূর্ণতা, কোনো কিছু না পাওয়ার অপূর্ণতা। নেক্সট ট্যুর আবার হচ্ছে থানচি ডিম পাহাড়ি, আমরা যাচ্ছি গাড়ি নিয়ে সেলফ ড্রাইভ করে ইনশাল্লাহ। টাইম হচ্ছে টেন ফোরটি ফাইভ আর আমরা এখন নীলাচল থেকে বের হবো। আপাতত ডেস্টিনেশন হচ্ছে চিটাগং, চিটাগংয়ের নেভালে যাবো, তারপর ওখানে ডিসাইড করবো কী কী করা যায়। আমরা এখানে একটা চায়ের ব্রেক নিলাম, আর সামনে বঙ্গবন্ধু টানেলের রাস্তা, ওখানে আমরা চিটাগং একটু এক্সপ্লোর করবো আজকে। তো টানেলের কথা মাথাতে ছুটে গেছিলো, বাট আমাদের জার্নি পথে টানেলে পড়ছে আর নিজে মনে পড়ে করাইছে। ওখানে বাইক তিন চাক্কা অ্যালাউড না। টানেলের টোল প্লাজা ক্রস করলাম, গাড়ির জন্য দুইশো টাকা।
ওই যে ষাট লেখা আছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা বেশি স্পিডে যাবো, সমস্যা নেই।
যে
টানেল পার হইলে তো পার হয়ে গেলাম। জোস করছে তো।
এটা দিয়ে যে ছেলেপেলে স্পোর্টস করতে গিয়ে ওরা সিসি লিমিট দিয়ে দিচ্ছে, ওরা রেস করে রাত্রে।
হ্যাঁ, and welcome to Bangabandhu tunnel. জোস। ওই রোড, ওইটা হচ্ছে পতেঙ্গা সি বিচের রোড না? এইটা এইটা
বামে যান।
অ্যান্ড আমরা পতেঙ্গা সি বিচ, কি লোকেশনের মধ্যে টানেলটা করছে, পুরো সি বিচের লগে। আরে জোস। পতেঙ্গা সি বিচের পাশে মেইন রোড ধরে এখন যাচ্ছি মেজবান হাইলে আয়ন রেস্টুরেন্ট। সো এটা চিটাগং সিটির মধ্যে একুশ কিলোমিটার, আধা ঘন্টার মতো লাগে। নেভালে যাইতে চেয়েছিলাম, বাট নেভালটা মিস হয়েছে। নেভাল পড়ছে টানেলের ওই পাশে। সো আমাদের এখানে খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট। মেজবান খুবই টেস্টি খাবার, রেকমেন্ডেড। আর এখানে আর ঘোরাঘুরির কাজও শেষ। Okay, so time update four forty eight. আমরা যে জায়গা আছে এটা হচ্ছে চিটাগাং হাইওয়ে, ঢাকা চিটাগাং হাইওয়ে। এখান থেকে আমাদের বাসার distance around one eighty kilometre. এই তো বাসায় যেতে যেতে সাতটা আটটা বাজবে। আর ইয়া পড়েছে,
কি পড়ছে ভাইয়া?
ট্রাক পড়েছে নিচে।
ইয়া কার্গো, কার্গো বাস।
বাস বাস। আল্লাহ সুস্থ রাখে।